Four six one zero five four six one zero four six seven four six one double zero M D Shakil.
ভাই, এই অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না। সব আমার আল্লাহ করছে, আলহামদুলিল্লাহ।
কি করতে চান আপনি বাংলাদেশ পুলিশে চাকরি করে মানুষের কি সেবা করবেন?
আমি পুলিশে চাকরি করে মানুষের জনগণের সেবা করতে চাই, মানুষের দেশের দেশের সম্পদ রক্ষা করতে চাই, এটাই আমার স্বপ্ন। নিজের পেশাদারিত্বের সাথে ভবিষ্যতে আমাদের সিনিয়রদের কথা মেনে দেশ, নিজের পেশাদারিত্বের সাথে দেশের দেশের সরকারি সম্পদ রক্ষা এবং মানুষের জানমালের রক্ষা করতে পারবো, এটা ভেবেই সবচেয়ে বেশি আনন্দ লাগে।
অনুভূতি খুবই ভালো, ভাষায় প্রকাশ করানোর মতো না। একশো বিশ টাকার বিনিময়ে যে চাকরিটা হয়ে গেল, এটা আসলে ভাববার বিষয় যে একশো বিশ টাকার বিনিময়ে চাকরিটা পেয়ে গেলাম। অনেক ইচ্ছা ছিল, ছোটবেলা থেকে খুব ইচ্ছা যে ডিফেন্সে জব করব। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর আমি আমার ফ্যামিলির একমাত্র সন্তান, আমার বড় ভাই বোন নাই। চাকরিটা আমার প্রয়োজন ছিল। আমি সর্বোপরি আমার ফ্যামিলির মেম্বারদের আমি সাপোর্ট করব, বিশেষ করে আমার মা বাবা, ওদের পাশে আমি থাকার চেষ্টা করব।
আমি এর আগে কখনো পুলিশের মাঠ করিনি, এটাই আমার প্রথম ছিল। তো প্রথম মাঠে এসে আমি চাকরি পেয়ে আমার খুব আনন্দ অনুভূত হচ্ছে। আসলে পুলিশ চাকরি অনেক নিজের যোগ্যতা অনুসারে নেওয়া হয়। এখানে যাদের মেধা মেধা অনুযায়ী এখানে সবাই উত্তীর্ণ হয়েছে। লিখিত পরীক্ষায় যারা ভালো করছে, ভাইভাতে যারা ভালো করছে, তাদেরই চাকরি হয়েছে। তো ধন্যবাদ জানাই আমি এই চাকরি আইজিপি, মাননীয় আইজিপি স্যারকে, এসপি স্যারকে এবং এসপি স্যারকে এবং সকল এই এই ব্যবস্থাপনা, চাকরি দেওয়ার ব্যবস্থাপনা সকলকেই। এবং প্রথম মাঠে এসে যে আমি চাকরি পেয়েছি, এটা আসলে আমার জন্য অনেক আনন্দদায়ক। আমার বাবা নেই, আমার বাবা লেরিংস ক্যান্সারে আক্রান্ত হয়ে গত দু বছর হলো মারা গেছে। তো এই চাকরিটা আমার জন্য দরকার ছিল এবং সেটা আমি পেয়ে গেছি এবং আমার কাছে অনেক আনন্দ অনুভূত হচ্ছে।
এটা আমার প্রথম মাঠ ছিল, আর সময় বলতে এক মাসের মতো হবো, কারণ অনেক দিন ধরেই মাঠ হইতেছে আর আজকে চূড়ান্ত পর্যায়ে ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে মোটামুটি ভালো।
যেহেতু যেই পেশায় আসলাম, পেশার মূল ধর্মই হলো মানুষের সেবা করা, সেই জন্য মানুষের সেবাই করতে চাই।
এই রিক্রুট কনস্টেবল, যেটি বাংলাদেশ পুলিশের একটি নিয়মিত প্রক্রিয়া, যেটি প্রতি বছরই নেওয়া হয়। এই আমাদেরও এটি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির এটি সময় আমাদের মোট সাতাশশো চৌত্রিশ জন টোটাল অ্যাপ্লিক্যান্ট ছিল। এবার আমরা প্রাথমিকভাবে বত্রিশ জনকে চূড়ান্ত করতে পেরেছি। তো এই বত্রিশ জন সত্যিকার অর্থে তারা তাদের মেধা যোগ্যতা প্রমাণ করেছে। বিভিন্ন ধাপের মধ্য দিয়ে মোট সাতটি ধাপ পার হয়ে তাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। আপনারা জানেন যে পিইটি, যেটা ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট হয়, সেখানে তাদের দৌড় থাকে, লং জাম্প থাকে, হাই জাম্প থাকে, সেখানে আপনার পুশ আপ থাকে, তারপরে ড্র্যাগিং থাকে, দড়ি বেয়ে উপরে ওঠা থাকে, এরপর আবার ফাইনালি ষোলোশো মিটার দৌড় থাকে। অর্থাৎ এই ছেলে মেয়েগুলো যারা আজকে বত্রিশ জন প্রাথমিকভাবে নির্বাচিত হলো, তারা বোথ ফিজিক্যালি এবং মেন্টালি ফিট। তারা ফিজিক্যালি এত ফিট এবং তারা মেন্টালিও তারা ফিট। অর্থাৎ এরা অত্যন্ত বলতে পারেন যে খুবই চ্যালেঞ্জিং একটা এবং চূড়ান্ত কম্পিটিটিভ একটা এক্সামের মধ্য দিয়ে তারা এসে অত্যন্ত যোগ্য মানুষকে বেছে নেওয়া হয়েছে। আপনারা জানেন তাদের শুধু আসলে এখন এত সুন্দর একটা সিস্টেমেটিক পন্থা আছে, যেখানে চূড়ান্তভাবে প্রফেশনালিজম মেনটেন করে সততা, ইন্টিগ্রিটির মাধ্যমে এবং অত্যন্ত নিরপেক্ষতার সাথে আমরা এই ধরনের নির্বাচন গুলো করতে পারি, প্রাথমিকভাবে সিলেক্ট করতে পারি। আপনারা জানেন আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয়, আমাদের আইজিপি স্যারের অত্যন্ত দূরদর্শী চিন্তা ভাবনা এবং তার ইনস্ট্রাকশন এবং আমাদের ডিআইজি মহোদয়ের ইনস্ট্রাকশনের মাধ্যমে আমরা এটি করতে সক্ষম হয়েছি। আমার সঙ্গে আমাদের দুইজন ওই শেরপুর এবং ময়মনসিংহের এডিশনাল এসপি আছেন, যারা এই কমিটিতে ছিলেন। আমরা ইতিপূর্বে তিন দিন আমাদের পিইটি হয়েছিল, এরপরে লিখিত পরীক্ষা হয়েছিল গত চার তারিখে। আজকে ভাইবার মাধ্যমে আমরা তাদেরকে প্রাথমিকভাবে বত্রিশ জনকে চূড়ান্ত করেছি, আর ছয় জনকে আমরা সেখানে ওয়েটিং হিসেবে রেখেছি। আপনারা জানেন এখানে আসলে আমরা বারবার এটি বলেছি যে কোনো ধরনের আর্থিক লেনদেন বা কোনো ধরনের কোনো কিছু যদি তারা দালাল বা কারোর সঙ্গে যোগাযোগ করে থাকে, সেটি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। কারণ বাংলাদেশ পুলিশ এখন টিআরসি রিক্রুটমেন্ট অত্যন্ত ইন্টিগ্রিটির সাথে করা হয় এবং প্রফেশনালিজমের মাধ্যমে এবং নিরপেক্ষতা এবং কোনো ধরনের পারসুয়েশন এখানে কোনোভাবেই গ্রহণ করা হয় না। আর এখানে ওই যে শুধুমাত্র অ্যাপ্লাই করতে ওই রোলের জন্য ওই ফাইনালি যখন রিটেনের জন্য কোয়ালিফাই করে।